মামলা প্রত্যাহারের দাবিতে আজকের এই অনুষ্ঠান।
এখন করতে বহুত বছর
এই অনুষ্ঠানের
ছবি লাগবো, ছবিটা দিয়ে।
সভাপতি জনাব মোহাম্মদ ওসমান গনি, ব্রাহ্মন্দী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। উপস্থিত আছেন আমাদের আড়াই হাজার উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব জুয়েল আহমেদ জুয়েল ভাই। উপস্থিত আছেন আমাদের উপজেলা ছাত্রদলের আইকন জনাব রফিকুল ইসলাম রফিক ভাই। উপস্থিত আছেন দোতারা দোতারা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব গাজী আহসানুল্লাহ ভাই। উপস্থিত আছেন আমাদের ব্রাহ্মন্দী ইউনিয়ন বিএনপির সোলাইমান ভাই। উপস্থিত আছেন আমাদের উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব আলমগীর হোসেন সাকিব ভাই। উপস্থিত আছেন আমাদের ব্রাহ্মন্দী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রিপন ভাই। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মনির ভাই সহ আমাদের এক নং ওয়ার্ডের বিভিন্ন স্তরের নেতাকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানের প্রথমেই স্মরণ করছি জনাব জিয়াউর রহমান সাহেবকে, যিনার যিনার নির্দেশের মাধ্যমেই মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল আর এই বিজয়ের মাসেই আমাদের স্বাধীনতা লাভ করে আমাদের এই বাংলাদেশ। দ্বিতীয়বার আমাদের জননেতা জনাব তারেক রহমানের বিরুদ্ধে অনেকগুলো মামলা হয়েছে বিগত স্বৈরাচার আওয়ামী লীগ আমলে। এর মধ্যে কিছু মামলা সমাপ্তি হয়েছে আর কিছু মামলা রয়েছে। আমি এক নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে যে মামলাগুলো রয়েছে সেই মামলাগুলো প্রত্যাহারের জন্য বিশেষ দাবি জানাচ্ছি। আমাদের এক নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব নজরুল ইসলাম আজাদ ভাই, স্মরণ করছি ওনাকে, আমাদের আড়াই হাজার থানার বীর আইকন জনাব নজরুল ইসলাম আজাদ ভাইকে, যেনার কথা না বললেই নয়, পাহাড়ের মতো ডাল হয়ে দাঁড়িয়েছিল স্বৈরাচার স্বৈরাচার আওয়ামী লীগের বিরুদ্ধে। আপনারা দেখেছেন অনেক অত্যাচার নিপীড়ন, অনেক মামলা তিনি সয়েছেন, নিজে গুলিবিদ্ধ হয়েছে আমাদের রাজপথে।
ধন্যবাদ। সময় সংক্ষিপ্ত, বলার অনেক কিছুই ছিল, সময় সংক্ষিপ্ততার জন্য বলতে পারলাম না। আবার দেখা হবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। সালাম আলাইকুম।